স্বাগতম বন্ধুরা, আজ আমরা এক অদ্ভুত যাত্রা নিয়ে কথা বলবো, যে যাত্রায় আমাদের চোখ কান খুলে যাবে। আমরা আমাদের মনের ভেতরের থাকা জানালা খুলে দেখব ইতিহাসের সেরা কিছু বই, যেগুলো আমাদের নিয়ে যাবে অতীতের এক অনন্য মাত্রায়। চলুন দেখা যাক। আপনি যদি ইতিহাসের একেবারে নতুন পাঠক হয়ে থাকেন, তাহলে এই বইটি আপনার জন্য। দেবীপ্রসাদ এই বইয়ে গল্পচ্ছলে একেবারে শূন্য থেকে শুরু করেছেন। এরপর কিভাবে প্রাণের আবির্ভাব হলো, তারপর ধাপে ধাপে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানে যে ভয়ঙ্কর বোমাবাজি হয় সেখানে গিয়ে শেষ করেছেন। ইতিহাসের প্রথম পাঠ হিসেবে এই বইটি আপনার মনের ভেতরে থাকা নানা জানালা খুলে দিবে বলে আমি বিশ্বাস করি। এখন আমি যে বইটি নিয়ে কথা বলবো সেটি সত্যি ইতিহাসের একটি সিরিয়াস বই। এই বইয়ের নাম দেখেই সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। মানুষের ইতিহাস বইয়ে মানুষের নানা পর্যায়ের কথা উঠে এসেছে। সেই প্রাচীনকাল থেকে শুরু করে আজকের মানুষ কীভাবে মানুষ হয়ে উঠল তার একটি ধারাবাহিক বর্ণনা আপনি এই বইয়ের মাধ্যমে পেতে পারেন। আমাদের শেষ বই Sapiens. বহুল আলোচিত এই বইয়ে Yuval noah Harari মানুষের বিবর্তন এবং সমাজের গঠন নিয়ে আলোচনা করেছেন। বন্ধুরা, তিনি আমাদের দেখিয়েছেন কিভাবে মানবজাতি কৃষি বিপ্লব, বৈজ্ঞানিক বিপ্লব এবং শিল্প বিপ্লবের মাধ্যমে বর্তমান সমাজে এসে পৌঁছেছে। এই বইটি ইতিহাসের মূল ঘরানার বাইরে গিয়ে নতুন আঙ্গিকে দেখানোর চেষ্টা করেছে অনেক কিছু। Sapiens আপনার চিন্তার জগতে কড়া নাড়বেই। বন্ধুরা, এই বইগুলো কেবল অতীতের গল্পই বলে না, বরং আমাদের বর্তমান এবং ভবিষ্যতের জন্য দিক নির্দেশনা দেয়। এখানে একটি কথা বলা খুব দরকার। আমি যে বইগুলোর নাম বললাম এগুলোতে মূলত ইউরোপ কেন্দ্রিক আলোচনা হয়েছে। এশিয়ার ন্যারেটিভগুলো নিয়ে উল্লেখ করার মতো বা আলোচিত বইয়ের বড়ই অভাব। তবে যেহেতু মানুষের আলোচনাই ইতিহাসের মুখ্য বিষয়, তাই ইতিহাসের জানালা সব সময় খোলা থাকে নতুনত্বকে আহ্বান করতে। আজ এখানেই শেষ। আপনাদের প্রিয় ইতিহাসের বই কোনটি? নিচে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না।